ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট আসলে আমরা আমাদের এখানে যে মূল্য নির্ধারণ করা যে শার্ট লাগানো আছে এটার মধ্যে আমরা রেট কম লাগাই দিই। ম্যাজিস্ট্রেট চলে গেলে আমরা এটা খুলে রেখে দিই, কারণ ম্যাজিস্ট্রেটের কথা আমরা মুরগি বিক্রি করবো না।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ ডিমের দাম বাড়তেছে, প্রতিদিন দশ টাকা বিশ টাকা পনেরো টাকা করে দৈনিক বাজার বাড়তে আছে।
গত সপ্তাহে মুরগি ছিল একশো সত্তর থেকে আশি টাকা, এই সপ্তাহে মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা।
সরকার নির্ধারিত রেট দিচ্ছে, আগে গেছে কালকে নির্ধারিত রেট দিচ্ছে, তো নির্ধারিত রেট আমার মাল এখনো পাই নাই, আমাদের মাল এখনো হাতে হাসে পৌঁছে নাই। এখনো পর্যন্ত সরকারের যে যে রেটটা দিয়েছে রেট পর্যন্ত এখনো জায়গা মতো যায় পৌঁছে নাই। আমরা যদি কিনতে পারি তাহলে আমরা বেচবো না কেন, অবশ্যই বেচবো, আমরা সরকারের সাথে একমত। আমরা তো কিনতে পারি না, আজকে বাজার কিনলাম বারো টাকা চল্লিশ পয়সা, বিক্রি করতেছি তেরো টাকা তিরিশ পয়সা। গাড়ি ভাড়া আছে, খরচ আছে, ওয়েস্টেজ আছে, এর ভিতরে তো আমরা তার বেশি বিক্রি করতেছি না। এটা হালি চুয়ান্ন টাকা ডজন, একশো ষাট টাকা, ওটা হালি বাহান্ন টাকা, দেশে আমাকে পরে আটষট্টি টাকা হালি, আশি ডিম পঁচাত্তর টাকা, বাহান্ন টাকা হালি। আমি মনে করি যে ডিমের দামরা এখানে বড় বড় যে কোম্পানিগুলো আছে, কোম্পানি মিডিয়া, এই সমস্ত মিডিয়া কোম্পানিগুলো ধরলেই সব ঠিক হয়ে যাবে। এগুলো নিয়ন্ত্রণ করা বড় কাজই আছে, বড় বড় কোম্পানি গুলো আছে, ওদের কাছে তো বড় ম্যাজিস্ট্রেটও যায় না। এ তো গেছে পরশুদিন আমার কাছে ম্যাজিস্ট্রেট আসছে, আমার মেমো আছে, স্লিপ আছে, তারপরে বলছে যে জরিমানা এক হাজার টাকা নিয়ে গেছে, তো কি করবো? কারণ এরা যে নির্ধারণ নির্ধারণ আমরা নির্ধারণ বেচতে পারি না, আমাদের কিনা পরে বেশি। আমরা প্রতিদিন বাজার নিয়ে মেমো প্রতিদিন নিয়ে আসি, ঠিক আছে, এটা আমার কিছু করার নাই। এখানে আড়তে যাক, আড়তে যায় তারা আমাদেরকে কিনে দেখ, আমরা ওই দামে বেচবো। যদি সরকার প্রশাসন দিয়ে যে কিনে দিতে পারে এগারো টাকা দশ পয়সা, আমরা এগারো টাকা আশি পয়সা বেচবো, অসুবিধা কি? আমরা তো সরকারের সাথে আছে, সরকার কিনে দেখ আমরা বেচবো, অসুবিধা আমাদের তো কিছু নাই।
গত সপ্তাহে মুরগি ছিল একশো সত্তর থেকে আশি টাকা, এই সপ্তাহে মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। এই যে বেড়ে গেল পনেরো বিশ টাকা, এটা বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে টানা অনাবৃষ্টির কারণে। অনাবৃষ্টি হওয়ার কারণে পাইকারি মার্কেটে মুরগি আসে কম, আর যখন মুরগি কম আসে তখন অটোমেটিকলি মুরগির বাজার আরো তারা বাড়াইয়া দেয়। ঠিক আছে, এটা আমাদের হাতে না, এটা হলো ওখানে, ওখান থেকে যা কিনবো সেই অনুপাতে আমরা ব্যবসা রেখে এটা বিক্রি করবো। না, এর কোনো প্রভাব বাজারে পড়ে নাই, কারণ হচ্ছে সরকারি রেটে কখনোই আমরা বিক্রি করতে পারবো না। সরকারি রেটে আমরা কখনোই বিক্রি করতে পারবো না, এটা এই কারণে পারবো না, সরকার যে একশো বাহাত্তর টাকা রেট নির্ধারণ করে দিচ্ছে, আমরা ব্রয়লার মুরগি কেনার পরে প্রতি একশো কেজিতে দুই কেজি ওয়েট লস হয়।
ও একশো কেজিতে দুই কেজি ওয়েট লস, এবং গাড়ি ভাড়া পাঁচশো থেকে ছয়শো টাকা গাড়ি ভাড়া লাগে। তা দুই কেজি মুরগি যে একশো কেজির মধ্যে ওয়েট লস হইলো, এই দুই কেজি মুরগির দাম ধরেন আনুমানিক আপনি সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা গাড়ি ভাড়া ধরলে সাড়ে আটশো টাকা। চান্দাবাজরা আড়তের মধ্যে চান্দা রাখে পঞ্চাশ টাকা প্রতি ভ্যান প্রতি, এই হইলো আমার নয়শো নয়শো টাকা। এখন আমি একজন খুচরা দোকানদার যদি আমি দুশো কেজি মুরগি কিনি, দুশো কেজি মুরগির সাথে যদি নয়শো টাকা প্লাস করি, আমার মুরগি কিনে পড়ে যাবে আশি টাকা। তো আমি সরকারি নির্ধারণ করা মূল্যের এটা আমি বিক্রি করবো কেমনে? আমার তো মিনিমাম কেজিতে দশ টাকা লাভ থাকতে হবে। তাহলে আমি যদি বাহাত্তর টাকা মুরগি কিনি, তাহলে আমাকে বিক্রি করতে হবে নব্বই টাকা, কারণ আমার আশি টাকা পর্যন্ত ক্যারিং খরচ এখানে পড়ে গেছে। অতএব সরকারি মূল্য নির্ধারণ করার দ্বারা কোনো ব্যবসায়ী খুচরা কাঁচামাল কেউ বিক্রি করতে পারবে না। সরকারি মূল্য নির্ধারণ করা যে রেটটা দিচ্ছে সেই রেটে বিক্রি করা সম্ভব না। সরকার যে রেট নির্ধারণ করে দিয়েছে দশ টাকা লাভে, সেই দশ টাকা লাভে আট টাকা লাভে কখনো কোনো ব্যবসা চলবে না। কারণ এখানে আরো আড়তদারি আছে, সবজি যারা কিনে তাদের কয়েলি আছে, গাড়ি ভাড়া আছে, ওয়েট লস আছে, হম মুরগি কেনার পরে মুরগি ওজন কমে যায় সেটা লস আছে, তারপর এখানে কারেন্ট বিল আছে, পানির বিল আছে, পলিথিন বিল আছে, গ্যাস বিল আছে, বাজারে দোকান ভাড়া আছে, স্টক খরচ আছে, তারপর নিজের একটা বেতন আছে, সবকিছু মিলিয়ে পঁচাশি টাকা পড়বে যদি সরকার বাহাত্তর টাকা নির্ধারণ করে। আমাকে অবশ্যই দুশো টাকা বিক্রি করতে হবে, তাহলে আমার বাল বাচ্চা নিয়ে বাঁচতে পারবো না, বাঁচা সম্ভব না। সরকার যদি এটা বাস্তবায়ন করতে হয় তাহলে সর্বপ্রথম যারা মুরগি লালন পালন করে, যেমন সিপি কোম্পানি, আকিজ কোম্পানি, তারপর আফতাব, কাজী ফার্ম, এই সমস্ত কোম্পানিগুলোকে প্রথমে তাদেরকে ধরতে হবে। তারা সবকিছুকে কন্ট্রোল করে, যেমন মুরগির মেডিসিন, মুরগির খাদ্য, মুরগির বাচ্চা, এগুলার যে দামগুলা নির্ধারণ করা আছে, এরা এগুলাকে দাম বাজারের মধ্যে খাদ্যের দাম বাড়ায় বেচে, মেডিসিন দাম বাড়ায় বেচে, বাচ্চার দাম বাড়ায় বেচে। খামারিরা যখন কিনে উচ্চ মূল্যে কিনতে হয়, কেনার কারণে তারা উচ্চ মূল্যে মুরগি বিক্রি করতে হয় আড়তে, যার কারণে এটা বাচ্চা এবং আপনার খাদ্য আর মেডিসিন এটার দাম যদি কমায় তাহলে ফার্মিরা কম রেটে মুরগিরা আড়তে বেচতে পারবে, আড়ত আমাদের কাছে কম রেটে বেচতে পারবে। এটা প্রত্যেকটা জিনিস মূল জায়গা থেকে ঠিক হয়ে আসতে হবে। খুচরা বাজার আইসা, ক্যামেরা ধরে সাংবাদিক আইসা এবং ম্যাজিস্ট্রেট আইসা এগুলা কখনো সোজা করতে পারবে না। ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট আসলে আমরা আমাদের এখানে যে মূল্য নির্ধারণ করা যে শার্ট লাগানো আছে এটার মধ্যে আমরা রেট কম লাগাই দিই। ম্যাজিস্ট্রেট চলে গেলে আমরা এটা খুলে রেখে দিই, কারণ ম্যাজিস্ট্রেটের কথা আমরা মুরগি বিক্রি করবো না, আমরা মুরগি বিক্রি করবো আমাদের কিনা অনুপাতে। অতএব সরকার ম্যাজিস্ট্রেট পাঠায়া, সাংবাদিক পাঠায়া মুরগির দাম, মাছের দাম, সবজির দাম কমানো সম্ভব না। এটা মূল জায়গা থেকে কমাইতে হবে, মেডিসিনের দাম কমাইতে হবে, খাদ্যের দাম কমাইতে হবে এবং তাদের বাচ্চার দাম কমাইতে হবে। অর্থাৎ কোম্পানি যারা আছে এগুলো কন্ট্রোলার, কন্ট্রোলারদেরকে ঠিক করতে হবে, তাহলে এখানে বাজার কমবে। হ্যাঁ, এরকম হইলে মুরগির দাম কমবে। একদম খামারি যখন খামারি যখন কম মূল্যে মুরগিটা কিনবে, বাচ্চা কিনবে, মেডিসিন কিনবে, খাদ্য কিনবে, অটোমেটিক তার কস্টিং খরচ কমে যাবে, সে কম রেটে বেচতে।